সিলেক্ট আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, অমায়িক। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখতেছেন, আমরা চলে এসেছি এগ্রিকালচার ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে। আপনাদেরকে দেখাচ্ছি সবুজ শ্যামল মাঠ। এই যে ধানগুলো দেখতেছেন, এগুলো আমাদের আপাতত কোনো জায়গা মানে না, এগুলো সব কোম্পানির, ঠিক আছে? কোম্পানি মানে দেখেন যত দূর চোখ যায় সবগুলো কোম্পানি। আমাদের কি কোম্পানি জানতে ভাই?
Golden agrochemical.
golden Agrochemical company. এই যে ধানগুলা, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গোল্ডেন এগ্রোকেমিক্যাল কোম্পানি থেকে বীজ দিয়েছে। এখানে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলা কিন্তু সবগুলা এক জাতের এবং এক ধরনের এবং উঁচা মাপ ধরন, কোনো পোকা আক্রমণ নাই। যদি কখনো কোনো পোকা আক্রমণ করে তাহলে এটা জরিমানা দিবে হচ্ছে কোম্পানি। তো এই এই শত শত একর জমির কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এখানে কোনো দ্বিতীয় কোনো লোক লাগে না। এখানে একজন লোক সে সবসময় এটা পরিচালনা করে। কীরকম পরিচালনা, সেগুলো রাস্তার যে লাইনগুলো আছে লাইনগুলো হেঁটে হেঁটে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের একজনকে দেখাচ্ছি, সে লাইনগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো ইঁদুর আছে কিনা ওইগুলা খালি খুঁজে দেখতেছে। যদি কোনো ইঁদুর থাকে তাহলে এটা আবার কোম্পানি দায়ভার নিবে না। তো যে মুহূর্তে আপনারা কোম্পানি দায়ভার নিবে না, সেখানে আমাদের তো আসলে কিছু করার নাই। যাই হোক, তো এই জন্যই শুধুমাত্র আমাদের কয়েকজন পাহারাদার দরকার। তো এই মুহূর্তে আমার গলাটা একটু সমস্যা, সকাল থেকে চিল্লাফাল্লা করতেছি।
দেন আমি ধানের উপর একটু কথা বলবো আমাদের এগ্রিকালচার ইনস্টিটিউটের অফিসার।
হ্যাঁ, তো আমাদের আমাদের অফিসার এখন একটু রেস্ট নিচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে সে ফ্রি হবে। তো আমাদের অফিসার আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন এবং লাইনেই থাকেন। সে ফ্রি হইলে আমি ওই ক্যামেরাটা ওনাকে দিচ্ছি।
ফোন ধরে নাকি?
আচ্ছা, ফোন না ধরলেও সমস্যা নাই। এই মুহূর্তে এই মুহূর্তে কেটা ফোন দিয়েছে?
আচ্ছা, আর কেটে দেন, আমি আমার দেখে গেছি, কেটে দেন।
ও আচ্ছা, দেখ দিলাম, কেটে দিলাম। এখন এই যে এই যে আমাদের এগ্রিকালচার অফিসার সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, যে যেখান থেকে দেখছেন, আজকে আমি কথা বলবো ধানের উপরে। ধানের মাজরা পোকা এবং পামরি পোকা, বাদামি গ্যাস ফড়িং এবং ধানের রোগ সম্পর্কে আজকে কিছু কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আপনার কথাগুলো শুনবেন, বুঝবেন। তাহলে আপনারা যদি অন্য কীটনাশকের দোকানের কাছে, দোকানদারের কাছে গেলেও আপনার নাম ধরে বলবেন, তাহলে আপনাদেরকে ঠকাতে পারবেন আর কি। হ্যাঁ, দেখেন আমি এটা আমি সরাসরি চলে আসছি। হ্যাঁ, ধান ক্ষেতের এখানেই দেখেন, এই যে ধান যখন আপনার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে, তখন আপনারা ধানের জন্য দিয়ে দেবেন মাজরা পোকার একটা ওষুধ। তখন এই ওই অবস্থায় মাজরা পোকা কিন্তু দুই দুইভাবে আক্রমণ করে। ধানের মাজরা পোকা দুইটা স্টেজ আছে। যখন ধানগুলি কুশি করতে থাকে, হ্যাঁ, তখন একবার আক্রমণ করে মাজরা পোকা, তখন মরা ডিগ বের হয়। আর যখন ধানের বয়স পঁয়ত্রিশ পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি দিন হয় তখন এক একবার আক্রমণ করে, সেটা হলো মরা মরা শীষ। এই দুইটা আক্রমণই হয়। প্রথম যখন আপনারা ধানের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে তখন যখন আপনারা সার দিবেন, সারের সাথে আপনারা ভালো মানের একটা কীটনাশক দিয়ে দেবেন। আমি যে গোল্ডেন গোল্ডেন এগ্রোকেমিক্যালস লিমিটেডের আছে তীর এবং গোল্ডেন মিথিন প্লাস, এমিনেন্স কোম্পানির আছে এমিথিন প্লাস, সিনজেন্টা কোম্পানির আছে বিত্তাকু। আপনি এই আমি যেগুলি বললাম এগুলির মধ্যে যে কোনো একটা সারের সাথে মিক্সড করে দিতে পারবেন। আপনি তিরিশ শতকে তিরিশ শতক জায়গা অথবা এক বিঘা তেত্রিশ শতক তেত্রিশ শতকে আপনারা দিতে পারেন গোল্ডেন মিথিন প্লাস তিরিশ গ্রাম, সাথে যদি আপনার একটা তীর দিয়ে দেন, তীর তীরটা হলো গ্রুপের নাম বলতেছি সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস, এই দুইটা একসাথে মিক্সড করা। এই দুটোটা যখন একসাথে আপনারা দিয়ে দিবেন তখন সার দেওয়ার সাথে সাথে কিন্তু ধানগুলি কুশি করতে থাকবে। যত কুশি করবে ধানটা নরম হবে, ওই অবস্থায় কিন্তু মাজরা পোকার আক্রমণটা বেশি হয় আর কি। তখনই আপনারা এটা সারের সাথে দিয়ে দেবেন আর কি। তারপরে আপনার ধানের যখন বয়সটা ষাট থেকে পঁয়ষট্টি পঞ্চান্ন হবে তখন আপনারা যখন সার দিবেন, সারের সাথে না দিয়ে ওই অবস্থায় সার তেমন প্রয়োজন হয় না, তখন আপনারা সাধারণত মেশিনের মাধ্যমে মেশিন দিয়ে স্প্রে করে দিবেন। মেশিন দিয়ে স্প্রে করে যখন দিবেন তখন সরাসরি আপনি ধানের গায়ে পড়বে, গায়ে পড়ে পুরোপুরি একবার ধানটা ভিজবে। পোকা তখন যদি পোকা গাছের ভিতরে থাকলেও মারা যাবে, মাটির নিচে থাকলেও মারা যাবে, এর পরবর্তীতে যখন আসবে তখন পোকা মারা যাবে। এই দুই অবস্থায় আপনারা ওই সময় আপনারা দিতে পারেন ধানের মাজরা পোকার জন্য গোল্ডেমিথিন প্লাস, এমিথিন প্লাস, বিটতাকু, এই তিনটার মধ্যে যে কোনোটা দিতে পারেন।
হ্যাঁ স্যার, আপনি উঠেন, আপনাকে অন্য অন্য মাঠে নিয়ে যাই।
আবার ধান কিন্তু ধান কিন্তু আপনার যখন এই যে একটা জিনিস আপনি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে সাদা, এই যে সাদা সাদা দেখাচ্ছে যাচ্ছে, হ্যাঁ, এটা হলো একটা এক ধরনের চূষক পোকা আর কি। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে দেখেন, এটা হলো এক ধরনের চূষক পোকা। চূষক পোকা কিন্তু রস চুষা খায়। যদি এরকম আপনারা দেখতে পারেন তখন আপনারা কি করবেন, ইমিডাক্লোরোপিড জাতীয় একটা ওষুধ আছে, এটা আপনারা মেশিন দিয়ে স্প্রে করে দিতে পারেন আর কি। তখন এটা ষাট বয়স, এই বয়সে যখন মাজরা পোকার ওষুধ দেন তখন ওটার সাথে আপনারা ইমিডাক্লোরোপিড জাতীয় একটা কিছু দিতে পারেন আর কি, দিলে তাহলে আপনারা শেষ হবে আর কি ইনশাল্লাহ।
আপনাকে অন্য মাঠে নিয়ে যাই, বলেন যে অন্য মাঠে যাচ্ছি,
আমার কলিগ যারা আছে ওরা বলতেছে অন্য একটা মাঠে নিয়ে যাবে, তার সাথে থাকতে থাকুন, আমরা চলে যাচ্ছি, কথা বলতে বলতে চলে যাচ্ছি আর কি।
আপনার সাথে থাকেন অন্য মাঠে।
হ্যাঁ, আর ধানের বয়স যখন আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে তখন কিন্তু একটা ছত্রাকের আক্রমণ হয়।
সাবধানে।
ছত্রাকটা হলো এমন, ছত্রাকটা হলো কয়েক ধরনের হয়। ছত্রাকের ধানের খুল খুল পড়া হয়, খুল পড়া, leaf blast, nip blast, nit blast এরকম আর কি। হ্যাঁ, খুল পড়া কোনটা, যেটা আপনার ধানটা গোড়া ফাঁক করবেন, ফাঁক করার পরে ধানের গোড়াটা যাচ্ছে, গোড়াটার মধ্যে খোলের মধ্যে সাপের ছুলুমের মতো দেখা যাবে আর কি। হ্যাঁ, সাপের ছুলুমের মতো দেখা যাবে। এটা ওই অবস্থায় যদি আপনার জমিতে এরকম দেখা যায় তাহলে কি করবেন আপনারা, যদি দেখা যায় তাহলে সরার সাথে সাথে আপনি পানি নিষ্কাশন করে ফেলবেন। পানি নিষ্কাশন করে ফেলে তারপরে মেশিন দিয়ে একটা ওষুধ দিবেন, ছত্রাকনাশক দিবেন। সেটা দিতে পারবেন আপনারা হেক্সাকোনাজল গ্রুপের একটা প্রোডাক্ট আছে, এটা দিতে পারবেন, যেমন কন্টাপ এটা দিতে পারেন, এজোক্সট্রোবিন, ডাইফ্লুকোনাজল এরকম একটা গ্রুপ আছে, এটা হলো আপনার নাভানা একটা আছে, এটা দিতে পারেন। তারপরে আচ্ছা এরকম এই এই যে ওষুধগুলো আপনারা দিতে পারেন আর কি। আর ধানটা যখন বের হবে, বের হওয়ার আগে দেওয়া, বের ধানটা যখন গুড়ি গুড়ি থোর থাকবে, এই অবস্থা আপনারা একটা ওষুধ দিতে পারেন। এই অবস্থা যদি আপনার ওষুধ দেওয়া থাকে তাহলে নেট ব্লাস্ট যেটা, এই এই রোগটা হবে নিট ব্লাস্ট, নিট ব্লাস্টটা হবে না। আমরা কিন্তু আর একটা মাঠের দিকে চলে যাচ্ছি, যাইতে যাইতে কথা বলতেছি, আপনারা সাথে থাকতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন। আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলি বলতেছি, ধানের যে ধান ফসলের যে সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলা হচ্ছে আর কি। তখন ধানটা যখন গুড়ি গুড়ি থোর থাকবে, তখন শীষ বের হবে বের হবে বের হবে এই অবস্থায়, এই অবস্থায় আপনারা দিতে পারেন। এই অবস্থায় যদি ধানের একটা ছত্রাক, ভালো একটা ধানের একটা ছত্রাকনাশক আপনারা দেন, তাহলে দেখবেন ধানের চিটা হবে না। এই অবস্থায় যদি রোগ ধরে, রোগ ধর ধরবে, আমরা বুঝবেন কেমন রোগটা বুঝা বুঝবেন কিন্তু সবার লাস্ট মুহূর্তে। ওই অবস্থায় যদি আপনারা ওষুধ দেন তাহলে কিন্তু কার্যকারিতা কম হবে। এর আপনি আগে থেকে আপনার প্রতিরোধক প্রতিরোধক হিসাবে একটা ছত্রাকনাশক আপনারা দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় চলে আসছি আরেকটা মাঠের দিকে। এই যে দেখেন, প্রতিরোধক হিসেবে আপনারা তখন ছত্রাকনাশক দিয়ে দিবেন। যেমন আপনারা দিতে পারেন কোটার, গোল্ডেন কোটার, গোল্ডেন এগ্রো কেমিক্যালস লিমিটেডের কোটার দিতে পারেন, ম্যাকডোনাল্ড কোম্পানির আছে সানফাইটার দিতে পারেন, এই জাতীয় অটোর আছে, নাভানা, নাভারা, নাভারা এগুলি এজোক্সট্রোবিন, ডাইফ্লুকোনাজল গ্রুপের, এগুলি আপনারা দিতে পারেন আর কি। হ্যাঁ, এগুলির মধ্যে যে কোনো একটা দিতে পারেন। আমরা চলে যাচ্ছি আরেকটি মাঠে। যদি কাজ থোর অবস্থায় থোর বের হবে বের হবে এই অবস্থায় যদি আপনার দেওয়া থাকে তাহলে কমপক্ষে তিরিশ শতক জায়গার মধ্যে আপনি দুই থেকে তিন মণ ধান আপনি বেশি পাবেন। তিরিশ শতক জায়গায় আপনার খরচ কত হবে? অনলি দুইশো থেকে তিনশো টাকা খরচ হবে। তিরিশ শতক ওষুধ স্প্রে করা শহর খরচ হবে আপনার তিরিশ থেকে দুইশো থেকে তিনশো টাকা। দুইশো থেকে তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এখানে ধান পাইলেন তিন মণ বেশি। তিন মণ ধানের দাম কত? কমপক্ষে তিন হাজার টাকা। আপনি যদি আড়াইশো থেকে তিনশো টাকা খরচ করেন বেশি, তাহলে কিন্তু আপনি তিন হাজার টাকা এখানে লাভ হচ্ছেন। কৃষক ভাইরা, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সরকার কিন্তু আপনার ধানের দাম বাড়াইতে পারবে। আপনি ইচ্ছা করলে কিন্তু ধানের দাম বাড়াইতে পারবেন না। আপনি কি করতে পারবেন? খরচ কমিয়ে আপনি উৎপাদন বাড়াতে পারবেন, কিন্তু আপনি ধানের দাম কিন্তু বাড়াতে পারবেন না। এর জন্য আমাদের চেষ্টা করতে হবে আমাদের প্রতিরোধক হিসাবে কিছু পোকামাকড়, পোকার ওষুধ এবং ছত্রাকনাশক যদি আমরা আগে থেকে দিয়ে দিই, তাহলে আমরা কিন্তু ধানের উৎপাদনটা অনেক বেশি পাবো।
ধান বাংলাদেশের প্রধান একটা অর্থকারী ফসল। সারা বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু ধান ফসল হয়। তাই আমরা ধানের উপর সকলে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই হলো আমাদের কথা। আর বিশেষ করে আরেকটা রোগ পোকার কথা বলে যাই, এটা হলো কারেন্ট পোকা। কারেন্ট পোকা এটা হলো লোকাল ভাষায়, বইয়ের ভাষায় হলো বাদামি ঘাস ফড়িং। অনেক জায়গায় এক অনেক জায়গায় হপার পোকা বলে, এক এক জায়গায় এক এক রকম এটা পোকা পোকা বলে আর কি। তাই আমরা বলে হচ্ছে কারেন্ট পোকায় সাধারণত সাধারণত কারেন্ট পোকার নামটা থাকার কারণ হলো, কারেন্ট পোকাটা যখন হয় দেখা যাচ্ছে আজকে হলো, কালকে একদিন দুই দিনের মধ্যে পুরা জমি কিন্তু আমাদের পোকা আক্রমণ করতে পারে। এটা বংশবিস্তারটা এমনভাবে করে, আপনি আজকে একটা পোকা জন্ম নিল, আপনি উনি কিন্তু এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে একটা পোকা কিন্তু আড়াইশো থেকে তিনশো ডিম দিবে এক ঘন্টার। পরবর্তী এক ঘন্টার ভিতরে কিন্তু ওই এক একটা পোকায় আপনার আড়াইশো থেকে তিনশো ডিম দিবে। এইভাবে পোকাগুলির দ্রুত দ্রুত ছড়ায়। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে লোকাল ভাষায় কারেন্ট পোকা আর কি। হ্যাঁ, এই কারেন্ট পোকার আক্রমণটা যদি আপনি দেখেন জমিতে, দেখার সাথে সাথে আপনার ওষুধ দিতে হবে। কারেন্ট পোকার আক্রমণটা দেখার সাথে সাথে আপনার কীটনাশক জমিতে স্প্রে করতে হবে। এটা একটা সতর্কতা হলো, আপনার জমি মাঝে মাঝে জমি দুই পাশে ভেঙে মাঝখান দিয়ে ওষুধ দিতে হবে। গোড়ায় ওষুধ দিলে সাধারণত চেষ্টা করবেন গোড়ায় দেওয়ার জন্য। গোড়ায় যদি না দেন তাহলে কিন্তু আপনার কার্যকারিতা কম হবে। তাই কারেন্ট পোকার জন্য আপনি দিতে পারেন ইমিডাক্লোরোপিড, এসিড এসিডামিপিড, এই দুটো একসাথে মিক্স করে নিতেন পাইরাম পাইমেট্রোজিন। সবচেয়ে বেস্ট কাজ করে নিতেন পাইরাম পাইমেট্রোজিন গ্রুপের যে ওষুধটা, এটা সবচেয়ে ভালো কাজ। এগুলো আপনারা দিতে পারেন। মোটামুটি ধানের উপরে আলোচনা শেষ হলো। এর পরবর্তীতে যদি আপনাদের ধানের কোনো সমস্যা সম্পর্কে জানার থাকে তাহলে আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা চলে আসছি আরেকটি মাঠ, এই মাঠে দেখাচ্ছি, এটাও প্রজেক্ট, এটাও একটা প্রজেক্ট, এটাও সরকারি প্রজেক্ট। এই দেখেন ধানগুলি কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তাই এটা কিন্তু ভালোভাবে যত্ন করা হয়, তাহলে ধানগুলি অনেক সুন্দর। তাই আপনারা সকলে ধানগুলি যত্ন সহকারে দেখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। ওকে, খুদা হাফেজ।
ভিডিও হোক না হোক, যে পরামর্শ দিতেন এটা দর্শক পরামর্শটা কি দেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এটা কার ক্রস না?
মানে ওয়াকে দেন। ওকে।
ওকে না, ঠিক আছে।
বাড়িতে।
ওকে।